প্রশিক্ষণ তো এখানে দুই রকমের আছে। আমরা ডাক্তাররা যে সমস্ত প্রশিক্ষণগুলো মানে মানে বলে থাকি, একটা হলো তার ইন কোর্স প্রশিক্ষণ। সে যখন পোস্ট গ্রাজুয়েট কোর্সে থাকে, সে কোর্সে থাকাকালীন সময় তার একটা প্রশিক্ষণ আছে আর কি, সেটা তো আমাদের দেশে হচ্ছে। এখন আমরা যদি একজন ডাক্তারকে গ্লোবাল স্ট্যান্ডার্ডের একজন এক্সপার্ট ডাক্তার, একজন বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি করতে পারি, তাহলে আমার যেটা প্রস্তাব সেটা হলো যে একজন সার্জন হওয়ার পরে এফসিপিএস মনে করেন সার্জারিতে এফসিপিএস করেছে, হয়ে গেল, একজন মেডিসিনে এফসিপিএস করেছে, হয়ে গেল, ডিউরিং কোর্স তার তো একটা ট্রেনিং ফ্যাসিলিটিস আছে। তো সেইখানে বিশেষ করে যারা নাকি বেসরকারি ক্যান্ডিডেট, তাদের ব্যাপারে কিন্তু পর্যাপ্ত আর্থিক সুবিধা দেওয়াটা আমি মনে করি খুবই জরুরি। কারণ আর্থিক সুবিধা যদি তাদেরকে আমরা না দেই, তাহলে কিন্তু তারা প্রশিক্ষণে মনোনিবেশ করতে পারবে না। আমি কিন্তু ইন্ডিয়াতে দেখেছি, পাকিস্তানেও দেখেছি, যারা নাকি ডিউরিং পোস্ট গ্রাজুয়েট কোর্স তারা যখন ট্রেনিংয়ে থাকে, বিশেষ করে বেসরকারি চিকিৎসক, তাদেরকে একটা ভালো অঙ্কের মানে কি বলে প্রশিক্ষণ ভাতা দেওয়া হয়। সুতরাং আমাদের দেশে একটা প্রশিক্ষণ ভাতা দেওয়া হয়, কিন্তু এটা মানে অ্যামাউন্টটা খুবই দুঃখজনক এবং সেটাও সবসময় যে তারা রেগুলারলি পাচ্ছে এমনটাও নয়। তো আমি মনে করি যে আমাদের চিকিৎসকরা যখন নাকি তারা পোস্ট গ্রাজুয়েট কোর্সে থাকে, তাদেরকে একটা মানে প্রশিক্ষণকালীন একটা ভাতা বিশেষ করে বেসরকারি চিকিৎসকদেরকে দেওয়া উচিত, যাতে তারা সমস্ত সময়টা, সমস্ত মেধাটা তারা প্রশিক্ষণে কাজে লাগাতে পারে। এই জায়গাটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে প্রত্যেকটা জায়গায়। স্বাস্থ্য মন্ত্রণালয়ে তো বাজেটের অভাব নাই, সুতরাং আমি তো মনে করি যে যদি একটা সিদ্ধান্তটা ভালোভাবে আমরা নিতে পারি, তাহলে আমরা এই পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি ডক্টরদের ক্ষেত্রে আমরা কিন্তু ভালোভাবে তাদেরকে ট্রেনিং করার জন্য তাদেরকে ট্রেনিং অ্যালাউন্স বা ট্রেনিং ভাতা আমরা দিয়ে তাদের ট্রেনিংটাকে সুন্দর করে করতে পারবো। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো, একজন চিকিৎসক যখন বিশেষজ্ঞ চিকিৎসক হয়ে যায়, হয়ে যাওয়ার পরে সে যখন তার কর্মক্ষেত্রে ঢুকে যায়, সেই কর্মক্ষেত্রে ঢুকার পরেও কিন্তু তার টাইম টু টাইম অনেক প্রশিক্ষণের দরকার আছে এবং এই ধরনের প্রশিক্ষণ কিন্তু আমরা হোম অ্যান্ড অ্যাব্রড করতে পারি। চট্টগ্রাম মেডিকেল কলেজে একটা ছেলে মনে করেন চাকরি করতেছে, সে একজন স্পেশালিস্ট ডক্টর, সে কিন্তু চাইলে বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে এসে কোনো একটা বিশেষ মানে সাবজেক্টের উপরে একটা বিশেষ সাব স্পেশালিটির উপরে একটা ট্রেনিং করতে পারে। এই সুযোগটা আমার চিকিৎসকদেরকে দিতে হবে। নাম্বার 2, আমাদের প্রত্যেকটা পোস্ট গ্রাজুয়েট চিকিৎসকদেরকে যেন বিদেশে ট্রেনিং করতে পারে, এই সুযোগটা আমাদের তৈরি করতে হবে। যদি আমাদের চিকিৎসকরা বিদেশে গিয়ে বিভিন্ন রকমের ট্রেনিং তো আছে, নানান রকমের ট্রেনিং কিন্তু বিদেশে অফার করে, ইংল্যান্ড অফার করে, তারপরে ইন্ডিয়া অফার করে, তারপরে সিঙ্গাপুর অফার করে, বিভিন্ন উন্নত দেশ কিন্তু নানা ধরনের ট্রেনিং অফার করে। এখন আমাদের এই বিশেষজ্ঞ ডাক্তাররা যদি বছরে একটা দুইটা এরকম ট্রেনিং তারা পায়, এই এক্সপোজারটা তারা পায় এবং এটা যদি কন্টিনিউ করে, তাহলেই দেখা যাবে যে আমাদের ডাক্তারদের প্রশিক্ষণের মান অনেক বাড়বে, গুণগত মান অনেক বাড়বে এবং তাদের মেধা এবং তাদের জ্ঞান এটা একটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে উন্নীত হবে। দেওয়ার মাধ্যমে, নেওয়ার মাধ্যমে, give and take, give and take করতে হবে। আমি কি করছি শুধু তা নয়, গোটা পৃথিবী কি করছে সেটাও আমাকে দেখতে হবে। তাদের সাথে আমার একটা এক্সচেঞ্জ থাকতে হবে, exchange of views, exchange of knowledge, exchange of technology, sharing of technology, everything যদি আমরা করতে পারি তাহলে হবে। কিন্তু দুঃখজনকভাবে সত্য যে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রচুর ফান্ড কিন্তু এই পারপাসে আছে। তবে আমার যতটুকু আমি দেখতে পেয়েছি এই ডাক্তারদের বিদেশে প্রশিক্ষণের ব্যাপারে সেই ফান্ডটা সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না, সবাইকে দেওয়া হচ্ছে না, কী কারণে যেন হচ্ছে না, হয়তো বা কোনো আমলাতান্ত্রিক জটিলতা। সুতরাং আমি মনে করি যে এই জটিলতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ডাক্তারদের যদি সত্যিকার অর্থে একটা ভালো ডাক্তার হিসেবে তৈরি করতে চাই তাহলে আমাদেরকে এই সুযোগগুলো অবশ্যই তৈরি করতে হবে।